আপনি কি চল্লিশ থেকে আশি পার্সেন্ট ভর্তুকিতে কৃষি যন্ত্রপাতি ক্রয় করতে আগ্রহী? তাহলে আপনার জন্য রয়েছে সুখবর। দু হাজার চব্বিশ পঁচিশ আর্থিক বর্ষে পশ্চিমবঙ্গ সরকারের কৃষি যন্ত্রায়ন প্রকল্প ফার্ম মেকানিজম স্কিম শুরু হয়েছে। গত বিশে আগস্ট সকাল দশটা তিরিশ মিনিট নাগাদ এই স্কিমের উদ্বোধন হয় রাজ্য সরকারের তরফে। আপনারা যে কোনো কৃষি যন্ত্রপাতি ক্রয় করতে মাটির কথা dot WB dot gov dot in সাইটে গিয়ে অ্যাপ্লিকেশন করতে পারেন অথবা সরাসরি যোগাযোগ করতে পারেন সরকার পার্টস অ্যান্ড সার্ভিস সংস্থার সঙ্গে। তাদের যোগাযোগ number six two nine four three five nine eight six eight, যেখানে আপনারা সব রকম কৃষি যন্ত্রপাতি সরকারি ভর্তুকিতে পেয়ে যাবেন। মনে রাখবেন, আবেদনের শেষ তারিখ নয় নয় দু হাজার চব্বিশ।
ভর্তুকি দেওয়া হবে চাষিদের। গতবারে আমাদের সাহেব বলেছেন যে গতবারে আমরা যা টার্গেট ছিল সেই টার্গেটের কাছাকাছি পৌঁছতে না পারলে আমরা সারা রাজ্যের মধ্যে দ্বিতীয় স্থান অর্জন করেছিলাম। আগের দিনে যে কৃষিকার্যের ধ্যান ধারণা, লাঙলের ব্যবহার ইত্যাদি ছিল, বা ট্র্যাক্টরে, ছোটো ট্র্যাক্টরে বা পাওয়ার টিলারের ব্যবহার, আজকে আধুনিক মানে কৃষি যন্ত্রপাতি, tractor, power tiller, spray machine থেকে আরম্ভ করে ড্রোন, সবই সোলার প্যানেল, সবই সরকার ভর্তুকি দেওয়ার চেষ্টা করছে চাষিরা যাতে উদ্বুদ্ধ হয়। চাষিদের জন্য আমাদের এই বর্তমান সরকার, অতীতে এই সুযোগ পেত না, অতীতে সরকার থাকার ফলে বর্তমান এই সরকার কিন্তু চাষিদের জন্য অনেক কথা ভেবেছে, বিভিন্নভাবে তাদের সহযোগিতা করা হয়। যেমন কৃষক বন্ধু প্রকল্প রয়েছে, যারা চাষিরা বেনিফিট হয়, এবং এরকম কৃষি যন্ত্রপাতি দিয়ে আগামী দিনে চাষিরা তাদের নিজের পায়ে দাঁড়াতে পারে, কিছুটা সাহায্য সহযোগিতা অবশ্যই সরকার করছে, চাষিরাও চেষ্টা করছে যাতে ভবিষ্যতে চাষিরা স্বাবলম্বী হতে পারে, সেই লক্ষ্যে কিন্তু আমাদের সরকার চলেছে। এবং আজ থেকেই তার শুরু হলো, আগামী নয় নভেম্বর পর্যন্ত, সেপ্টেম্বর পর্যন্ত আমাদের এই পোর্টাল, মাটির পোর্টাল কথা, এই পোর্টাল খোলা থাকবে।
নয় সেপ্টেম্বর
চাষিরা গিয়ে তারা অ্যাপ্লিকেশান করবে অনলাইনের মাধ্যম দিয়ে, এবং যারা পারবে না, যারা অনেক তো সাধারণ চাষি আছে যারা লেখাপড়াই জানে না, আমাদের বাংলা সহায়তা কেন্দ্র রয়েছে এবং এডিও অফিসগুলো রয়েছে, তারা সেখানে যোগাযোগ করলে আমাদের সরকারি আধিকারিকরা তাদের জন্য কিন্তু ব্যবস্থা করে দেবে অনলাইনে অ্যাপ্লিকেশান। এবং এই অ্যাপ্লিকেশান শেষ হয়ে গেলে ডিস্ট্রিক্ট লেভেল যে কমিটি, আমার মনিটরিং কমিটি আছে, সেই কমিটিতে বসে অনলাইনের মাধ্যম দিয়ে একটা লটারি সিস্টেম করা হয়। লটারির মাধ্যম দিয়ে যারা বেনিফিশিয়ারি সিলেক্টেড হলো, পরবর্তীকালে আবার সভা করে আমরা সেগুলো পাঠিয়ে দিই, রাজ্যের অনুমোদন পেলেই চাষিদের কাছে ভর্তুকির মাধ্যমে কৃষি যন্ত্রপাতি পৌঁছে যায়।
মানে যে টার্গেট আছে সে টার্গেটের।
না, টার্গেট আমাদের যা ছিল এখানে আনলিমিটেড, যত চাষি আমরা চেষ্টা করে, যত চাষি আছে আমাদের হুগলি জেলাতে, আমরা সকলের কাছে পৌঁছবার চেষ্টা করছি। প্রচার প্রসার ইতিমধ্যে সমস্ত জনপ্রতিনিধিদের কাছে সরকারি যে মেসেজ, সরকারি যে বিজ্ঞপ্তি, সেগুলো আমরা পৌঁছে দিয়েছি। এরপরে আজ থেকে শুরু হচ্ছে জেলা লেভেলে, সাব ডিভিশন লেভেলে, পরবর্তীকালে এরিয়া লেভেল থেকে বিডিও লেভেল বা সমিতি লেভেল এবং গ্রাম পঞ্চায়েত লেভেল থেকেও যাতে সরাসরি আমরা চাষিদের কাছে তাদেরকে উদ্বুদ্ধ করতে পারি, চাষিরা যাতে সরাসরি দরখাস্তটা বা আবেদন করতে পারে, সেই চেষ্টা আমরা করছি, যাতে আমরা হুগলি জেলা এবছর সারা রাজ্যের মধ্যে এই কৃষি যন্ত্রপাতি প্রদানের ক্ষেত্রে এক নম্বর হয়, সেই লক্ষ্যে আমাদের সব আধিকারিকরাও কিন্তু চেষ্টা চরিত করছে।
আপনার নাম?
আমার নাম মদনমোহন কোলে, আমি কর্মাধ্যক্ষ, হুগলি জেলা কৃষি সেচ সমবায়ের কর্মাধ্যক্ষ।